সেবার জয়সলমীর থেকে থর মরুতে বেড়াতে গিয়ে যে বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল, আজ তোমাদের সেই কাহিনিই বলবো। জয়সলমীর থেকে বেশ কিছু দূরে থর। মরুভূমির গল্প পড়েছি ভূগোলে ও অন্যান্য বইতে। সেই মরুভূমি স্বচক্ষে দেখব, অতএব মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিলই প্রথম থেকে। সেই উত্তেজনাটা বেড়ে গেল মরুর বুকে ঢুকে। চারধারে শুধু বালি আর বালি, যতদূর চোখ যায় ধুধু বালির সমুদ্র, শুধু উঁচু উঁচু বালির পাহাড়, আবার গভীর গর্ত। মিহিন বাতাসে উড়ছে সূক্ষ্ম বালি, মিহিন বালি। চারধারে হৈ হৈ রই রই ছেলে মেয়েদের। ছয় থেকে ষাট সবাই উল্লসিত শিশুর মতন এই মরু সমুদ্রে এসে। রাজস্থানের অনেক ছেলে মেয়ে এখানে নাচ দেখাচ্ছে, গান গাইছে, নানা বাদ্যযন্ত্রও বাজাচ্ছে। পর্যটকরা উপভোগ করছে সেই সব নাচ গান। আবার বহু লোক উট নিয়ে এসেছে, উটের পিঠেও চড়ছে অনেকে। যখন ঝুঁকে পড়ে উঠে দাঁড়াচ্ছে হাঁটুতে ভর দিয়ে উটটা, তখনই যে ধাক্কা লাগছে তাতেই বাবা গো মা গো বলে সব আর্তনাদ উঠছে চারদিকে। তবু উঠছে মেয়েরা এবং ছেলেরা। কিছু দূর গিয়েই আবার ফিরে আসছে উট তার মালিকের নির্দেশ মতো। তারপর আবার বসে পড়ছে উট বালির উপরে, আবার ঝুঁকে পড়ে, অতএব এক প্রস্থ হাউমাউ। এমন চলছে অনেকক্ষণ ধরে। আমরা কজন বালির ওপর বসে বসে এতক্ষণ এইসব রগড়ি দেখছিলাম আর ফটো তুলছিলাম। শেষ পর্যন্ত বনমালী আর সুজয় আর স্থির থাকতে পারল না, দুজনে একটা উটের পিঠে উঠে পড়ল। এবার আমার পালা। একজন বেশ লম্বা গোঁফওয়ালা হলুদ পাগড়ির লোক এসে অনুরোধ করল, সব চড়িয়ে না, আধা মাইল সির্ফ বিশ রুপয়ে মে, চড়িয়ে সব চড়িয়ে। হেঁট হেঁট করে সামনেই বসিয়ে দিল উট। বেশ রঙিন জরির কাপড়ে সাজানো ধূসর রঙের উট। লোভ সামলানো দায় হলো। দ্বিধা কাটিয়ে উঠে পড়লাম সেই উটের পিঠে। হট হট করে এবার এগিয়ে নিয়ে চলল মালিকটা দড়ি ধরে তার উটকে মরুর বুকে। মরু সমুদ্রের ওপর দিয়ে ছুটে চলল সেই মরুর জাহাজ যেন বাতাসের বেগে। ছুটছে, ছুটছে আর ছুটছে, সে ছোটার যেন আর শেষ নেই। আশেপাশে কেউ নেই, সব পেছনে পড়ে গেছে, সামনেও নেই কোনো মানুষ বা উট।
একসময় লক্ষ্য করলাম সেই উটের মালিকও উধাও। এবার ফেরার দরকার, এখনই সন্ধ্যা নেমে গেলে বিপদ হতে পারে। প্রাণপণ চেষ্টা করতে লাগলাম উটটা থামাতে, কিন্তু থামলে তো। ওদিকে আলোর তেজ কমতে শুরু করেছে, এখনই অন্ধকার হয়ে যাবে। আর কে না জানে মরু বুকে অন্ধকারের চেয়ে ভয়ঙ্কর আর কিছুই নেই। দিকহারা অবস্থা তখন, খোদাই সার। প্রাণপণ চেষ্টাতেও যখন থামাতে পারলাম না অবাধ্য উটটাকে, তখন যা হয় হবে বলে দিলাম লাফ ওর পিঠ থেকে। ধপাস করে পড়লাম বালির উপরে। চোখে মুখে সারা গায়ে ঢুকে গেল বালি, সঙ্গে সঙ্গে নেমে গেল অন্ধকার। কিছুক্ষণ সময় গেল ঘোরটা কাটতে। তারপরেই যে পথ ধরে এসেছিলাম সেই পথ ধরে প্রাণপণে লাগলাম দৌড় দৌড় দৌড়। ওদিকে পেছনে ধূপধাপ শব্দে ঘোঁত ঘোঁত করতে করতে ছুটে আসছে সেই ভয়ঙ্কর উট। জোরে, আরও জোরে, হঠাৎ পিঠে লাগলো একটা ধাক্কা। সেই বিকট ধাক্কায় মুখ থুবড়ে পড়ে গেলাম গড়গড় করে একেবারে তিরিশ ফুট নিচে এক বালির গর্তে। সঙ্গে সঙ্গে হুড়মুড় করে পড়ল সেই ভয়াল উটটা। ওহ, সে কি দুরস্ত অবস্থা! গড়াতে গড়াতে চার পা ওপরে তুলে সেই উটটা পড়ল আমার পাশেই। তারপরেই হাঁকু পাকু করে সেটা ওঠার চেষ্টা চালাতে লাগলো। অন্ধকারে তার চোখ দুটো যেন জ্বলছে মনে হলো। মর ব্যাটা পড়ে ওখানে, আর ওপরে উঠতে হবে না বাছা, শয়তান কোথাকার। শয়তানটাকে গুচ্ছের গালাগাল দিয়ে মনের ঝাল মিটিয়ে এবার বালির ওপরে বাঁদরের কায়দায় চার হাত পায়ে সেই শৈশবের হামাগুড়ি শুরু করে নাকের জলে চোখের জলে হয়ে কোনো ক্রমে যখন মিনিট কুড়ির চেষ্টায় ওপরে উঠলাম, তখন দেখি পূর্ব দিক থেকে একটু একটু করে চাঁদ উঠে আসছে উপরের দিকে। আহ, বাঁচা গেল, এবার বোধহয় ফিরতে পারবো লোক সমাজে আবার। ভালো করে চোখ দুটো রগড়ে নিয়ে উঠে দাঁড়াই, তারপরেই চাঁদ লক্ষ্য করে পূবের দিকে লাগাই দৌড় দৌড় দৌড়। পিছনে কোনো শব্দ নেই এখন। শয়তানটা গাড্ডায় পড়ে হাঁকুপাকু করছে এখন, মর বেটা মর, আমার পেছনে লাগা। চারধারে শুনশান, কোনো শব্দ নেই, হৈ হৈ নেই, ডাকা নেই, নাচ নেই, গান নেই। অথচ একটু আগেই এই মরু এলাকা কি ভীষণ জীবন্ত ছিল নৃত্য গানে। হায়, আধ ঘন্টার মধ্যেই কি বিরাট পরিবর্তন! জনপ্রাণী নেই কেউ কোথাও।
থরের বুকে হাড়ে হাড়ে টের পেলাম রাতের মরুভূমিকে কেন এত ভয়ঙ্কর বলে লোকে। অনেকটা দৌড়ে রীতিমতো ক্লান্ত হয়ে পড়লাম। এবার একটু উঁচু বালির ঢিবিতে বসে পড়ি ধপাস করে। মিহিন বাতাসে শরীর জুড়ায়। রীতিমতো ক্লান্ত হয়ে পড়েছি, দু চোখে যেন ঘোর লাগে, ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম ঘুম। আর ঠিক তখনই পিছন থেকে কে যেন এসে কলার চেপে ধরে আমার, ভাগেগা হাম চুন চুন করকে মারেগা তুমকো। খুন চেপে গেল মাথায়। হাতের মুঠোটা গুটিয়ে নিয়ে ক্যাসিয়াস ক্লে তথা মোহাম্মদ আলীর কায়দায় মারলাম বিরাশি শিক্কার এক ঘুষি। কিন্তু এ কি, আমার ঘুষিটা যেন হাওয়া ভেদ করে চলে গেল। আর সঙ্গে সঙ্গেই ব্যঙ্গ ভরে কে যেন বলে উঠল, হা হা হা, তুম হামকো মারেগা, ঠুস, হা হা হা। কেউ কোথাও নেই, অথচ কথা বলছে কে? তাহলে বিপদ এখনও কাটেনি। অতএব উঠে দাঁড়াই আবার। আর ঠিক তখনই পিঠের ওপর ধপাস করে ধাক্কা মেরে কে যেন প্রচণ্ড জোরে পালিয়ে গেল। আর সেই ধাক্কাতেই গড়গড় করে নিচে নেমে পেয়ে গেলাম রকেটের গতি। দৌড় দৌড় দৌড়, যেন চাকা লাগানো পায়ে গড়গড়িয়ে অনায়াস হাতি। ভৌতিক দৌড় আর কাকে বলে! দৌড়াতে দৌড়াতে শেষে এক সময় চোখে পড়ে কয়েকটা আলোকবিন্দু। আর ঠিক তখনই কানে এলো রঞ্জনবাবু, বনমালী, সুজয় কারা যেন ডাকছে মনে হলো। হ্যাঁ, এ তো চেনা গলা, আমাদেরই দলের ম্যানেজার বাবুর গলা মনে হচ্ছে। জোরে জোরে দৌড়াই, আমি আসছি কল্যাণবাবু, আমি আসছি আসছি বলতে বলতে ঝাঁপিয়েই পড়ি প্রায় ওদের ওপরে। আর সঙ্গে সঙ্গেই জ্ঞান হারালাম সেই মরু প্রান্তরে। পরের দিন সকালে বনমালী আর সুজয়কেও অজ্ঞান অবস্থায় পাওয়া যায় অনেকটা দূরে মরু উদ্যানে। বিশেষ পুলিশ অভিযান চালিয়ে ওদের দর্শন পেতে অবশ্য বেশ বেগ পেতে হয়েছিল। দুদিন পরে হাসপাতালে জ্ঞান ফিরেছিল ওদের যোধপুরে। পরে থানার বড় দারোগা মিস্টার রঘুনাথ সিংহের কাছে যে খবর পাওয়া গেল তা যেমন বিস্ময়কর তেমনই রোমহর্ষক। সত্তর বছর আগে একদল ব্যবসায়ী বুঝি সিন্ধু না বিকানির থেকে মালপত্র উটের পিঠে চাপিয়ে আসছিল জয়সলমীরের দিকে। কিন্তু হঠাৎই ঝড় ওঠে মাঝপথে, বিপর্যস্ত হয়ে পড়ে ব্যবসায়ীরা। আর ঠিক তখনই মরু দস্যুরা ঝাঁপিয়ে পড়ে তাদের ওপরে।
কয়েকজন পালিয়ে যেতে পারলেও তিনজন ব্যবসায়ী পালাতে পারেনি প্রাণ নিয়ে। ওই তিনজনই উট সমেত মারা পড়ে দস্যুদের হাতে। তাদের বিদেহী আত্মাই মাঝে মাঝে দেখা দেয় ছদ্মবেশে উট চড়াবার বাহানায়। তবে নিরিবিলি কাউকে পেলে উটে চড়িয়ে নিয়ে পালায় ওরা দ্রুত বেগে, নিমেষে চলে যায় চোখের আড়ালে। বছর ছয়েক আগে বাংলারই তিনজন ওদের শিকার হয়েছিল। ওদেরও শেষ পর্যন্ত উদ্ধার করেন ওই থানারই পুলিশগণ এবং মরু উদ্যানের কাছেই। মা বাবা আর ছেলেকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় পরের দিন ঠিক যেখানে পড়েছিল বনমালী আর সুজয়। তবে ভাগ্যের কথা, এ পর্যন্ত ওরা প্রাণে মারেনি কাউকে। মজার কথা হলো, এমনভাবে ওরা সাধারণ উটওয়ালার বেশে আসে যে কেউ বুঝতে পারে না ওরা আসল না নকল। শোনা যাচ্ছে জয়সলমীরের ম্যাজিস্ট্রেট সাহেব শীঘ্রই পারমিট তথা চালু করবেন। পারমিট দেখে তবে উটে চড়া, নইলে কেউ উটে চড়বে না, এই নির্দেশই থাকবে। যদি এখনও পর্যন্ত কেউই মারা পড়েনি, কিন্তু মারা পড়তে কতক্ষণ, ঝুঁকি নিতে কেউই চায় না। অঘটন ঘটে গেলে যে মরু পর্যটন মার খাবে ভীষণভাবেই। এখন থেকে যারা জয়সলমীরের মরুভূমিতে যাবেন তারা যেন পারমিট দেখে তবেই উটে চড়েন, নইলে কিন্তু বাঁচাতে পারবেন না।